আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা? দেখেন Ruma Kitchen with food ভিলেজে সবাইকে স্বাগতম। এক বাটি আটা নিয়েছি, এক বাটি আটার সাথে কর্নফ্লাওয়ার, ওল ময়দা আর বেসন নিয়েছি, আদা পেস্ট, রসুন, জিরে, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, কাঁচামরিচ, এই যে তার সাথে বাঁধাকপি নিয়েছি বন্ধুরা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সাথে পাকোড়া করব নিশ্চয়ই। এই যে দেখে নেন বন্ধুরা কিভাবে করে নিচ্ছি আমি। তো ভাজার জন্য চলে গিয়েছি চুলাতে বন্ধুরা। দেখেন কতটা টেস্টি আর লোভনীয় হয় পাকোড়াগুলো। তেলটা একটু গরম হতে দিচ্ছি, তারপরে ছেড়ে দিচ্ছি। একটু ভয় পাচ্ছি বন্ধুরা, কারণ হাতে যদি সেক লেগে যায়। দেখেন দারুণ হয়েছে, একটা একটা করে দিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখেন কতটা টেস্টি আর লোভনীয় হয়েছে, খুবই সুস্বাদু হচ্ছে। দেখেন ওরে বাপরে, চুলার জাল যে বেড়ে আসছে, হাতে লাগে নাকি রে, ভয় পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করে উল্টে দিচ্ছি বন্ধুরা। এভাবে পাকোড়া বানানো কেউ বলেনি, আর কী দেয় সেটাও হয়তো বলেনি, আমি কিন্তু বলে দিলাম। ওল ময়দাটা দিয়ে হোটেলের স্টাইলে আমি এটা করে নিচ্ছি। এইটা দু ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত মুসমুসে থাকবে, একদম নরম হবে না। এটা কিন্তু দুই দিন ধরে সংরক্ষণ করেও খাইতে পারবেন। পলিতে করে নিয়ে জারে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিলে মরমরে থাকবে, খুবই ভালো লাগবে। ওই যে তেল পড়েছে হাতে, বাবা দেখতেছি একটু শাক্ত লেগেছে বন্ধুরা, কি আর বলবো, বলার মতো ভাষা নেই। আরে বাপ, ভয় পাই খাইতে গেলে, কিন্তু যখন হয়ে যাবে তখন তো খেতে খুব সুন্দর লাগবে, মুসমুসে লাগবে, মজাই লাগবে, কি আর বলবো, বলার মতো বুদ্ধি নাই। তো যাই হোক বন্ধুরা, এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, আমি ছাঁকুনিতে উঠাই নিচ্ছি, নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাইতেছি। দেখেন খাইতে খুব সুন্দর লাগে, মুসমুসে হয়েছে বন্ধুরা। দেখেন কতটা লালচে আর মুসমুসে হয়েছে, খুবই সুন্দর হয়েছে। বাজতিছে বন্ধুরা, দেখেন এভাবে সবগুলো ভেজে নিচ্ছি। ভাজানোটা দেখাইতেছি, দেখেন আবারও দিয়ে দিলাম। এক নিমিষে শেষ হয়ে যাবে, আমার ফ্যামিলির সবাই চুরমার করে দিবে বন্ধুরা। গন্ধ পেয়ে চলে আসতেছে, যে দেখেন এই যে বাজতিছে, কর্মর কর্মর করতেছে বন্ধুরা। দেখেন কি আর বলবো, দেখেন এই যে বাজায় বাজায় দেখাইতেছি কতটা তাহলে টেস্টি হয়েছে। এইটা কিন্তু ওল ময়দার কারণেই হয়েছে, একটু সাথে বেসনের কারণে, আর চালের গুঁড়ি দিয়েছে, আমি কিন্তু ময়দা দেই নাই।
চালের গুঁড়িটা দিয়ে এভাবে ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখেন কতটা টেস্টি আর লোভনীয় হয়েছে। উফ, পেঁয়াজি পোড়ার মতো হয়েছে বন্ধুরা, মনে হয় পেঁয়াজি খাচ্ছি, এইটা পাকোড়া না। হুম, জমে গিয়েছে। শীতের সময় মুড়ি পাকোড়া এগুলো হলে যা জমবে না। তো বন্ধুরা, আজকে রাতে ভাত নেই, শবে মেরাজের রোজা এবং নামাজ যারা যারা থাকবেন ইনশাল্লাহ আমি বলে দিচ্ছি, এটা শুনে আপনারা অবশ্যই নামাজ পড়বেন এবং রোজা থাকবেন। একটা রোজা থাকলে যথেষ্ট, আমরা একটাই থাকি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ বন্ধুরা।